भी काफी हो सकती है इसलिए मैं जो कह रहा हूँ ना वो जरा ठंडे दिमाग से सोचो क्या सोचेगा साहब मेरा बीबी को मरा और मैं सोचेगा अरे काका एम एल ए का बात छोड़ो और नारके बेगम का बात छोड़ो तुम्हारा बात बोलो अगर इस स्कूटरी में तुम बंद रहोगे तो कब तक जिंदा रहोगे तो एक दिन ना एक दिन तो तुमको मरना ही पड़ेगा इसलिए मैं कह रहा हूँ तुम्हारा जो बीबी है वो तो रेंडी हो गया और रेंडी को रेंडेबाजी करने दो और इसमें तुम्हारी भलाई है मैं एक बात बोलू भाई को जी बोलो काका पृथ्वी तो पुरुष मानुष आते এক না পারে তুমি এই গোডাউনের ভিতর থেকে বেরোনোর জন্য তোমার একটাই রাস্তা খোলা আছে সেটা হচ্ছে তোমার বউ নারকেল বেগম তাকে এমএলএ সাহেব নিয়ে যা ইচ্ছা তাই করবে তোমাকে সেটা মুখ বুঝে সহ্য করতে হবে সেটা প্রতিবাদ করতে তুমি পারবে না আর প্রতিবাদ করতে গেলে কিন্তু এমএলএ সাহেব তোমাকে মার্ডার করে দেবে আর তার থেকেও বড় কথা জানো কাকা নারকেল মানে তোমার বউ সে তো এমএলএ সাহেবকে ভালোবাসে তার জন্য তো সে ফিদা সেরেন্ডি তো তার জন্য ফিদা হবে সে কোন কাটা ভাড়া পেয়েছে না এই দুঃখের সময় আর হাসি না আমার হাসিতে বা কান্নাতে তোমার কিছু এসে যায় না তুমি এখন কি করবে বলো কি আর করবো বড়া আমার তো গোডাউনের ভিতরে থাকতে ভালো লাগে না তাহলে চলো আমার সাথে যা বলার আমি এমএলএ সাহেবকে বলে দেবো যে তুমি রাজি হয়েছো

হ্যালো আজকে আমি আপনাদের বলবো খুবই একটা এক্সাইটমেন্টের কথা আপনারা তৈরি আছেন তো ইউজ করুন আমার এক্রো ক্রোভিউ প্রমো কোড বায়ান আর আনলক করুন এক্রো ক্রো ভিউ রেওয়ার্ড যেটা আপনার গেমিং এক্সপিরিয়েন্সকে একটা নতুন লেভেলে নিয়ে যাবে আমি আপনাকে বলবো আমার রিসেং এক্সপিরিয়েন্স কেমন ছিল মোস্টের সাথে আর কিছু দিনের মধ্যে আমি মোস্টের মোস্টের দুনিয়াতে ঘুরে নিয়েছি আপনি পেয়ে যাবেন আন্ডার বাহার অ্যাভিয়েটর ক্র্যাশে ক্রো জিত এক আপনি পেতে পারেন মাইন্ড বুলিং বোনাস এইসব গেমের মাধ্যমে আমি এইখানে আসল ক্যাশ জিতেছি আপনিও জিততে পারেন আপনার স্ক্রিনে দিয়ে আপনারাও জয়েন করুন এই ফ্রি লিংক অ্যাডভেঞ্চারে এখানে অনেক ইউজার রোজ জিতছে কে বলতে পারে আপনি হয়তো পরবর্তী বিষয়ে লাইভ বিক্রিতে এখানে আপনি খুব ইজি ডিপোজিট করতে পারবেন যে কোনো পেমেন্ট মেথডের দ্বারা যেমন ফোনপে গুগল পেতে আর আপনি খুব সহজে উদ্ধার করতে পারবেন উইথ আউট এনি কমিশন আমি আপনাকে আবার মনে করিয়ে দিচ্ছি আমার প্রোমো কোড ইউজ করুন আর আনলক করুন ওয়েলকাম বোনাস আপ টু একশো আর পেয়ে যান দুশো পঞ্চাশটা ফ্রি স্পিন রেজিস্টার করার সঙ্গে সঙ্গে

ভাগ্যই তোমাকে এখানে নিয়ে এসে এরকম পৌঁছাইলো ভাগ্য কোনো লাভ হবে না এসো

এখন আমি যেটা তোকে বলবো তা কান খুলে চুপচাপ শুনবি বলেন এম এলএ সাহেব তোর ওই নোংরা ছেলে ফুটো আমার ঘরের সৌন্দর্য রূপসী বউকে নিয়ে আনন্দ ফূর্তি করছে তাই তোর ছেলেকে আর আমার বউকে যতদিন না আমি খুঁজে না পাই নারকেল বেগম আমার কাছে বইয়ের মতো থাকবে আর এইটা তোকে মেনে নিতে হবে ছেলে দোষ করছে ছেলে সাজা ভোগ করবে সেখানে আমার আর নারকেল বেগমের কি দোষ আছে আছে বে আছে ছেলেকে জন্ম দিয়ে ছেড়ে দিয়েছিস কিন্তু শিক্ষা দিস আর শিক্ষা না দেওয়ার কারণেই ও এত বড় বারো চোদ্দ ছেলে তৈরি হয়েছে ও আমার বইয়ের পাকান্লি ছিনিমিনি খেলছে ফালতুর বইয়ের পাকান্লি ছিনিমিনি খেলছে নারকেল বেগমের মেয়ের পাকান্লি ছিনিমিনি খেলছে আর এই সব পাকানগুলো নাকি মগের মূল্য নাকি তোর ছেলে যখন যে পাকানটাতে ইচ্ছা হবে সেই পাকানটাকে চেক করবে তাই যেটা বললাম নারকেল বেগম যখন এখানে আসতে চাইবে তখনই ওকে আর বাধা দিবি না আসতে দিবি আর যদি আসতে না দিবি তোর ওই মাথার খুলিটাকে উড়িয়ে দেবো আর একটা পাকেটে তোকে দেড় মনের বস্তায় ভরে নদীর জলে ভাসিয়ে দেবো বুঝতে কাকা নারকেলবেকুম এখানে কিসের জন্য আসতে পারবে আর এই বাউ কি করবে তোর বউকে ললদবরেে ও বোকাচুদা বুইসে বেরিজিস তো কেন আইবি এখানে হ্যাঁ বুইসে বেরিজি তোমার হাতে ক্ষমতা আছে তাই আমাদের মতো গড়ি বসা হায়দের উপরে জুলুম চপাচছ বোকাচুদা এটা জুলুম কি বে এটা তো তুইদের পাও না বে আমার সৌন্দর্যের রস ভরা বয়ের উপরে তুই ছেলে জুলুম চপাজে সেটা তো আমি সহ্য করছি আর সেটা তো তুই তো ছেলে বে বোকাচুদা সে অত বড় একটা অন্যায় করছে আমি সহ্য করছি তাহলে আমি একটা ছোটখাটো অন্যায় করছি তাই তোকে সহ্য করতে হবে না ঠিকই বলছে কাকা এটা আপনাকে করতেই হবে চিন্তা ভাবনা করে কোনো লাভ হবে না তোকে আর তোর বউকে ছেড়ে দিচ্ছি ঠিক আছে ঠিক আছে যাও তোমার ভাতারকে বাইলে যাও আর কালকে সন্ধ্যে সাতটার সময় আসবে চলে এসো বড় ভাই যেমন কুকুর তেমন মুগুর মারা হয়েছে কিন্তু ওদিকে মুগুর না দিনের দিন ওরা আস্কারা পেয়ে যায় বুঝলি তো হ্যাঁ বুঝতে তো হবেই না বুঝি কি উপায় আছে এক কাজ কর তো

तुम्हें लगा कि डाक्टर बाती तो नहीं। ये कौन है वो ना बेरिया ना की? देखते हो है जाला? ये कौन चिकित्सक? ये जिको कौन है? तुम्हें कौन घाट के बेरिया ना की जाने वाले जाए तो अपने तुम्हें बेर बात सस्ते। चाऊ। यहाँ ही लोग हैं। ये तो है जाला गाड़ी लेके तो नहीं। आह, बेशाल

তাইলে আমি কানে ভাড়া শুনলাম নাকি হাতে হাইটা ডুবি ডুবি জল খেয়েছিস তাই তো